সকাল নয়টায় আমাদের হোটেলের সামনে থেকে একজন এসে পিক করলো। ছোট একটা গাড়িতে করে আমাদের নিয়ে গেল ঘাটের দিকে। বিশ পঁচিশ মিনিটের মধ্যে আমরা জেটি বা ঘাটে পৌঁছে গেলাম। সেখানে গিয়ে দেখি বেশ লম্বা লাইন, সবাই আইল্যান্ড হপিংয়ের জন্য অপেক্ষা করছে। আমরা লাইন ধরে দাঁড়িয়ে রেজিস্ট্রেশন করে ফেললাম। এরপর সবার ছবি তোলা হলো। ছবি তোলার পর আমাদের নাম ধরে ডেকে ডেকে বোটে উঠতে বলা হচ্ছিল। আমরা যেই বোটে উঠলাম তাতে আরও কিছু বাংলাদেশি ট্রাভেলার ছিল। বোটে ওঠার পর সবাইকে লাইফ জ্যাকেট পরে নিতে বলা হলো, এটা বাধ্যতামূলক। Boat ছাড়লো আস্তে আস্তে। শুরুতে মনে হচ্ছিল খুব আরামে যাচ্ছে।